আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
টিভি নাইন বাংলার অবিরাম সংবাদে আমি স্বপ্না আপনাদের সাথে। নবীনবরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে আনন্দঘন পরিবেশে উদযাপন। বিস্তারিত দেখছেন ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও চিত্রে।
الحكيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون.
ওই তো ফরিদপুর চলে দাও, একটা সময় ফরিদপুর অনলাইনে ফরিদপুর চলে দাও, তখন জয়েন করে নিই।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا.
ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে এক বর্ণাঢ্য নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের নবাগত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বরণ করে নিতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় বিদ্যালয়ের হলরুমে নবীনবরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। নবাগত শিক্ষার্থীদের স্বাগত জানাতে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিদ্যালয় চত্বর ছিল উৎসবমুখর। নবীন শিক্ষার্থীদের হাস্যোজ্জ্বল উপস্থিতি অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বদরুজ্জামান মিলু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মশিউর রহমান খান, সাংগঠনিক সম্পাদক, পুরাপাড়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ শাহাদাত হোসেন, সভাপতি, পুরাপাড়া ইউনিয়ন যুবদল ও মেম্বার, পুরাপাড়া ইউনিয়ন পরিষদ, নগরকান্দা, ফরিদপুর।
আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ মোহাম্মদ উজায়ের মাতুব্বর, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ জালাল সর্দার, মোহাম্মদ টুকু মাতব্বর, মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ প্রমুখ। অতিথিরা নবীন শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে বলেন, এই বিদ্যালয় কেবল শিক্ষার আলো ছড়ায় না, এটি ভবিষ্যৎ প্রজন্মের নৈতিক ও মানবিক মূল্যবোধ গঠনের কেন্দ্রস্থল। শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল থেকে পড়াশোনায় মনোযোগী হওয়ার আহ্বান জানান তারা।
অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছি, প্রতিযোগিতা করেছি। তো এসব কিছু তোমাদের দ্বারা সম্ভব হয়েছে। তোমাদের।
নবীনবরণ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবীন শিক্ষার্থীদের অংশগ্রহণে গান, নাচ ও কবিতা আবৃত্তি পরিবেশিত হয়। অনুষ্ঠান জুড়ে শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবীন শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে বলেন, তোমাদের পথচলা সুন্দর ও সাফল্যমণ্ডিত হোক। শিক্ষাকে জীবনের অন্যতম লক্ষ্য হিসেবে গ্রহণ করো। অনুষ্ঠান শেষে নবীন শিক্ষার্থীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। নবীনরা বিদ্যালয়ের উষ্ণ অভ্যর্থনায় আনন্দিত হয় এবং তারা তাদের নতুন শিক্ষাজীবন সম্পর্কে উচ্ছ্বাস প্রকাশ করে। অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়।